নমস্কার, আমি অতনু ভট্টাচার্য, নডিহা হাই স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষক। আজ The Epaper ডিজিটাল চ্যানেলের দু হাজার চব্বিশ মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশনে ইংরেজি বিষয়ে কিছু সাজেশন দিতে চাই। প্রথমে আমি যে কথাটা বলবো, পরীক্ষার ক্ষেত্রে আমাকে আগের বছরের কোশ্চেনগুলো খুব ভালোভাবে ফলো করতে হয়। তাহলে আমি পরপর স্টেপ বাই স্টেপ বলে যাব, seen, unseen, grammar, vocabulary and then writing. তাহলে আমরা যদি দু হাজার তেইশের কোশ্চেন দেখি, সিন দিয়ে শুরু করি, তাহলে আমরা দেখব সেখানে পাসিং অ্যাওয়ে অফ বাপু এবং সি ফিভার এসে গেছে। তাই চেষ্টা করব যে ওই দুটোকে আমরা, মানে নর্মালি সচরাচর রিপিট করে না, তাই ওই দুটোকে আমরা পাশে সরিয়ে রেখে আমি যে তিনটে পিসের কথা বলছি সেগুলো আমরা খুব ভালো করে পড়ে যাব। এক নম্বর আওয়ার রানওয়ে কাইট, এটা একটা সম্ভাবনা, not suggestions, don't take it as suggestion, সম্ভাবনা, এটা প্রবল সম্ভাবনা। My own true family এবং the cat. তাহলে পড়ে রইল ফাদার হেল্প। তাহলে স্যার আপনি ফাদার হেল্প বললেন না কেন? ফাদার হেল্প বিগত বছরে এসেছে এবং তুলনামূলক সহজ পিস, কিন্তু ওটাকে বাদ দেওয়া যাবে না। তাহলে আমরা আওয়ার রানওয়ে কাইট, আরেকবার বলি, my own true family এবং the cat খুব ভালো করে পড়ে যাব, বাকিগুলো কিন্তু বাদ দেওয়া চলবে না। এবার যতটা সম্ভব এই যে কটা দিন হাতে আছে আমাদেরকে টেস্ট পেপার যতটা সম্ভব বেশি পেজেস সলভ করতে হবে। এবং একটা বিষয় বলি যে যখন কোশ্চেনের উত্তর আমরা করব সিনের ক্ষেত্রে, try not to use from the words from the text, অর্থাৎ সিনে যে প্যাসেজটা দেয়া আছে সেখান থেকে হুবহু ওয়ার্ডগুলো আমরা না তুলে দেওয়ার চেষ্টা করব। না মনে পড়লে সেটা আলাদা বিষয়, কিন্তু চেষ্টা করব অন্য কোনো সাবস্টিটিউট ব্যবহার করার সেই মুহূর্তে, তাহলে সেক্ষেত্রে ইমপ্রেশনটা ভালো হয় যে এই ছেলে বা মেয়েটির ওয়ার্ড স্টক অনেকটা ভালো, সেক্ষেত্রে ইমপ্রেশন ভালো হয়। এবং টু the point answer, যেটা পরিষ্কারভাবে যখন আমরা কোশ্চেন পেপার খুলবো প্রথমে উপরেই লেখা থাকবে to the point answer, brief and to avoid unnecessary explanation. To the point হওয়াটা খুব জরুরি এবং যেটুকু প্রয়োজন সেটুকুই আমরা লিখব, বেশি লিখলে বেশি নাম্বার কিন্তু পাওয়া যায় না, সেরকমভাবেই আমাদের ইনস্ট্রাকশন আসে। যে ব্যাপারটি আমি খুব জোর দিয়ে বলতে চাই সেটি হলো ট্রু ফলসের ব্যাপার। যদি ইনস্ট্রাকশনে লেখা থাকে T R U E oblique F A L S E true oblique false লিখতে বলা থাকে, তাহলে কিন্তু পুরো কথাটাই লিখতে হবে। সেখানে ট্রুর জায়গায় শুধু টি বা ফলসের জায়গায় এফ লেখা যাবে না। আর যদি ট্রুর জায়গায় টি লিখতে বলা হয় বা ফলসের জায়গায় এফ লিখতে বলা হয়, সেই ইনস্ট্রাকশন ফলো করে সেইভাবে লিখবে। তাহলে ধরে নেওয়াই হবে যদি ট্রু লিখতে বলা হয় কেউ টি লেখে, তাহলে কিন্তু সেই ইনস্ট্রাকশন বুঝতে পারেনি। So be careful in that case. এবং ট্রু ফলসের জায়গায় টিক বা কাটা চিহ্ন কোনো কিছু দেওয়া যাবে না, যেটা লিখতে বলা হবে সেটাই করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু ছাত্রছাত্রী ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে টি এবং এফ, টিও লিখেছে, এফ এর একটু অংশ, মানে স্যার হয়তো পাজল হয়ে নাম্বার দিয়ে দেবে, এমনটা কখনোই নয়। পরিষ্কারভাবে আমাদের ইনস্ট্রাকশন থাকে যে ট্রু ফলস ক্লিয়ারলি লিখতে হবে। যদি ভুল করে থাকো কেটে পাশে লিখবে বক্স করে, কিন্তু কখনোই ট্রুটাকে ফলস বানানোর চেষ্টা করবে না যে মাঝামাঝি একটা জায়গায় ছেড়ে দিলাম, এটা হবে না। এবার আসি আনসিনের ক্ষেত্রে। যেহেতু আনসিন ব্যাপারটা আনসিনই, এবং এই আনসিন প্রিপেয়ার করতে গেলে আমাদের প্রথমে টেস্ট পেপার ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই। যতটা সম্ভব আনসিন প্র্যাকটিস করতে হবে। তার মানে এই নয় যে প্রচুর আনসিন করব, কারণ আনসিনে প্রচুর করে যাওয়া মানেই কিন্তু কমন পাওয়া যায় না। তাই এই রিসেন্টলি ঘটে যাওয়া কোনো বিষয়ের উপর যদি তোমরা কোথাও আনসিন পাও, টেস্ট পেপারে হোক বা অন্য কোনো বইতে, যেমন বিভিন্ন ঘটনা, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, করমন্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট বা বর্ধমান স্টেশনের ট্যাঙ্কি ভেঙে যাওয়া, এই রিসেন্ট ঘটনার উপর যদি কিছু পাও তোমরা অবশ্যই করে যাবে। আর তার সাথে কিছু ট্রিক আমি বলে দিই যেটা কাজে লাগতে পারে। কোশ্চেনগুলো সবার প্রথম যেটা সবাই করে, আনসিনটা আগে দুবার তিনবার করে প্যাসেজ পড়তে থাকে। আমি বলবো এই বুদ্ধিটা আমি দিচ্ছি তোমাদেরকে, দেখবে যদি কোনো কাজে লাগে। At first read the questions. আনসিনে যে কোশ্চেন পেপারসগুলো আছে প্রথমেই কোশ্চেনে চলে যাবে, কোশ্চেনগুলো একবার চোখ বুলিয়ে নাও। তাতে কি হবে, কোশ্চেনের কিছুটা হলেও তোমার মাথায় থেকে গেল যে কোশ্চেন কি থেকে এসছে। এরপরে যখন তুমি ফার্স্ট টাইম আনসিন প্যাসেজটা পড়তে যাবে তখন তোমাকে ওই জায়গাগুলো স্ট্রাইক করবে যে ও এটা তো কোশ্চেনে ছিল, তাহলে তুমি সেই জায়গাগুলো সম্পর্কে আন্ডারলাইন করতে পারবে বা একটু বেশি সচেতন হতে পারবে। তাহলে আনসিনের ফার্স্ট কোশ্চেনে পড়ে নিতে হবে। এবার আর বিশেষ কিছু আনসিনের জায়গা নেই প্রিপারেশনের, শুধু টেস্ট পেপার এবং সাম্প্রতিক ঘটনাবলীগুলো দেখে যাওয়া ছাড়া। আর একটা যে জায়গা, একটা স্কোরিং জায়গা থাকে আনসিনে, একটা ভোকাবুলারি থাকে, চারটে কোশ্চেন, চারটে ওয়ার্ডস এর মিনিংগুলো খুঁজে বের করতে হয় আনসিন থেকে। তাহলে এটা শুধুমাত্র ভোকাবুলারি বাড়ানো হলেই তবে সেই জায়গাটা ধরা যায়। এবার অনেক সময় আননোন হয়, ওই জায়গাটা ছাত্রদের ছাত্রীদের একটা ভয়ের জায়গা থাকে, কিন্তু আমি সেই জায়গাটায় বলবো আনসিন প্যাসেজটা সব হয়ে যাওয়ার পরে ওই ভোকাবুলারিটাই যাবে এবং আনসিন প্যাসেজটা বেশ কয়েকবার খুঁটিয়ে পড়বে, রিপিটেড রিপিটেডলি তোমাকে পড়তে হবে। আর সেক্ষেত্রে ট্রিক আমি একটা শিখিয়ে দিচ্ছি যদি কাজে লাগে। যেমন যে কোশ্চেনে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে তার টেন্স কি আছে, তুমি ধরো খুঁজে পাচ্ছ না, খুব অনেকগুলোর মধ্যে পাজলড হয়ে গেছো, টেন্স হয়তো পাস্ট টেন্সে আছে, সেই পাস্ট টেন্সেই কিন্তু আনসিনে ওই প্যাসেজটার মানে দেয়া থাকবে, তাহলে সেক্ষেত্রে খুঁজতে কিছুটা হলেও হেল্প করবে। আর দেখবো সেটা কি ফর্মে আছে, নাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, ভার্ব আছে, তাহলে সেই ফরম্যাটটা দিয়েও যদি তুমি খুঁজ সার্চ করতে থাকো, হয়তো অজানা কোনো একটা ওয়ার্ড তুমি খুঁজছো, তাহলে তোমার সেটা খুঁজে পেতে সুবিধা হবে। এই গেল আনসিনের চ্যাপ্টার। এবার আসি গ্রামারের ক্ষেত্রে। গ্রামারের ক্ষেত্রে প্রথম যেটা করতে হবে, অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্স মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন্স প্র্যাকটিস করতে হবে। রিপিট হয় না, কিন্তু টাইপ রিপিট হয়, কি ধরনের কোশ্চেন এসেছে সেইগুলো রিপিট হয়, এক্স্যাক্ট হয়তো হয় না। তো সেক্ষেত্রে প্রথম পাঁচ বছরের কোশ্চেন আমাদেরকে করে ফেলতে হবে। দু নম্বর কাজ হচ্ছে all text book grammars, text বুকে যে গ্রামারগুলো আছে সেগুলো আমাদেরকে খুব ভালো করে করতে হবে। বই থেকে আসে না, আমরা সবাই জানি, কিন্তু টাইপগুলো তো আসে, একটা নামগুলো চেঞ্জ করেও তো আসে। তাহলে আমাদের বইটাকে নেগলেক্ট করলে হবে না, টেক্সট বইয়ের গ্রামারগুলো কিন্তু, এবং টেক্সট বইয়ের গ্রামারে শুধু এক্সারসাইজ নয়, যে আরো যেগুলো সলভ করে দেওয়া আছে সেগুলোও কিন্তু খুব ভালো করে করতে হবে। ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমি যেটা বলবো যে টেন্সের ক্ষেত্রে ভেরি কেয়ারফুল, কারণ কখনো আইএনজি দিয়ে আসছে, সেটা কিন্তু কিন্তু আইএনজি দিয়েই লিখতে হবে। আইএনজি তুমি হয়তো ধরে ফেলেছো ঠিকঠাক ফ্রেজাল ভার্বটা যে কোনটা হবে, কিন্তু তুমি টেন্সটা প্রেজেন্টে আছে তুমি সেটা পাস্টে করে দিলে, বা পাস্টে আছে প্রেজেন্টে করলে, বা আইএনজি করলে না, সেটা কিন্তু খুব ভালোভাবেই দেখা হয় এবং নাম্বার সেক্ষেত্রে কমে যেতে পারে। টেন্সটা ঠিকঠাক করতে হবে। এবার as much pages possible from test paper, যত টেস্ট পেপারের গ্রামার আছে পেজ সব করে ফেলতে হবে যতটা পারো এইটুকু সময়ে, বা করেছো তোমরা, বা প্রিভিয়াস। গ্রামারের ক্ষেত্রে কোনো রকম বাছ বিচার করবে না যে এটা আগের বছর এসে গেছে, ও এমনটা হবে না। আমরা মোটামুটি এক একটা বা দুটো সালের টেস্ট পেপারের গ্রামার পোর্শনটা সব করে ফেলার চেষ্টা করব। আর যেটা আমার পার্সোনাল আমি একটা মেসেজ দিতে চাই যে পিসি দাস এবং পিকে দে সরকার, পিসি দাস এবং পিকে দে সরকারের বই থেকে narration change, voice change, transformation of sentence, degree change, যতগুলো এক্সাম্পল দেয়া আছে তোমরা ভালো করে দেখে যাও, এই বই অনেক সময় ফলো হয়। এবার রাইটিং এর ক্ষেত্রে আমি আসি। রাইটিংটা একটা ক্রিয়েটিভ জায়গা, তিরিশ নাম্বার থাকে এবং এই জায়গাটাতে নাম্বার তোলাটা খুব জরুরি। রাইটিং এর ক্ষেত্রে প্রথম যেটা যে কথাটা আমি বলবো, টেন্সের দিকে কিন্তু কড়া নজর দিতে হবে। আর ওই রাইটিং এ যে পয়েন্টস গুলো থাকবে, one single point should not be left out, একটা পয়েন্টও যেন কোনো বাদ না যায়। কারণ এইরকম ভাবেই আমাদের খাতা দেখার ইনস্ট্রাকশন আসে যে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে সে করেছে কিনা এবং প্রত্যেকটা পয়েন্টের নাম্বার থাকে। এমন নয় যে তুমি হয়তো কমন পেয়ে গেছো, তুমি পয়েন্টগুলো দেখলেই না, ঝরঝর করে লিখে গেলে পুরোটা, হয়তো পয়েন্ট লেফট আউট হয়ে গেল, ওখানে এমন একটা কিছু পয়েন্ট দেওয়া আছে সেটা লেফট হয়ে গেল, সেটা যেন না হয়। এবার আসি দু হাজার তেইশ সালে রাইটিং কি এসেছিল। এক নম্বর বায়োগ্রাফি এসেছিল, দু নম্বরে এডিটোরিয়াল লেটার এসেছিল, তিনে একটা প্যারাগ্রাফ এসেছিল। তাহলে মোটামুটি যদি একটা পরামর্শ আমাকে জিজ্ঞেস করা হয় যে এই বছরে কি কি আসতে পারে সম্ভাব্য, তাহলে ফার্স্টে আমি রাখবো report, news paper report. News paper report ক্ষেত্রে লেখার ক্ষেত্রে প্র্যাকটিস তো অবশ্যই করবে তোমরা, এই যে কটা দিন আছে টিচারকে দিয়ে কারেকশন করাবে। এবং রিপোর্টের ক্ষেত্রে আমি কয়েকটা মেন পয়েন্ট বলি। First of all, the title should be in block letter. তুমি যে টাইটেলটা লিখবে সেটা অবশ্যই পুরোটাই ব্লক লেটারে লিখবে, যে ঘটনাটা ঘটেছে কোনো জায়গাতে। দু নাম্বার, যে টাইটেলটা হলো ঠিক তার নিচে ডান দিকে বাই এ স্টাফ রিপোর্টার কথাটা অবশ্যই লিখবে। যে সিলি মিস্টেকগুলো হয় আমাদের এই পয়েন্টগুলোর জন্য কিন্তু নাম্বার দেয়া থাকে, ভাগ করা থাকে যে সে হেডিং লিখেছে কিনা, body of body of the report ঠিকঠাক আছে কিনা, এরকম ভাবে পুরো ভাগ থাকে। বাই the staff রিপোর্টারের নিচে ঠিক বাঁ দিকে আমরা লিখবো প্লেস আর ডেট। হয়তো দুর্গাপুরে ঘটেছে, Durgapur comma date sixteenth Jan January, January for Jan for January, N O V Nov for November, এরকম তোমরা জানো। কোলন দিয়ে আমরা শুরু করছি কি ঘটেছে ঘটনাটা। রিপোর্টটা লেখা হয়ে গেল, প্লেস ডেট। এবং এই রিপোর্টের ক্ষেত্রে যে গোলমালটা হয়, আমি খাতা দেখতে গিয়ে দেখেছি যে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এই তিনটেই কিন্তু এই রিপোর্টে ব্যবহার হয়। কালকে যে ট্রেনটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা আমি লিখবো পাস্টে, আজকে যে রেস্কিউটা হচ্ছে সেটা আমি লিখবো প্রেজেন্টে, আর ভবিষ্যতে হয়তো সরকার কিছু করবে বলেছে বা কোনো কোনো ঘটনা ভবিষ্যতে হবে, সেক্ষেত্রে আমি ফিউচার টেন্স ব্যবহার করব। এবং নর্মালি ডেটটা দেওয়া হয় যে ঘটনাটা হয়তো কাল ঘটেছে, তার পরের দিন ঘটনাটা পেপারে ছাপে, তোমরা দেখবে আগের দিনের ঘটনা আমরা পড়ি। তা খুব বেশি দিনের পরে ডেটটা আমরা দেবো না, কারণ বাসি খবর তো আমরা পড়তে পছন্দ করি না, এবং নর্মালি পরের দিনের ডেটটাই দেওয়া হয় রিপোর্টে। এটা হয়ে গেল রিপোর্ট ফার্স্ট প্রেফারেন্স আমাদের। আশা করছি রিপোর্ট করে গেলে আমরা পেতে পারি। পরবর্তীকালে পরবর্তী সেকেন্ড যে আমি suggestion দেবো রিপোর্টের পরে আসছে নোটিশ। নোটিশ এবছরে খুব ইম্পর্টেন্ট। নোটিশের ক্ষেত্রে আমি যে দুটো কথা বলবো, যে কয়েকটা, সেটা হচ্ছে নোটিশ যখন তোমরা শুরু করবে, কোন স্কুল বা কোনো ক্লাব নোটিশ লিখছে সেই নামটা আমরা আগে লিখব, এবং ঠিক তার পরের লাইনে notice N O T I C E পুরোটাই ক্যাপিটাল লেটারে লিখব এবং আন্ডারলাইন করব। নোটিশের ঠিক নিচে চলে আসবো আমরা সাবজেক্ট, কি বিষয় নিয়ে সেই নোটিশ লেখা হচ্ছে, এবং সাবজেক্টটা আমরা ব্র্যাকেটে রাখবো। এবং ওই নোটিশ যে শুরু হয়েছে, এবার ডান দিকে আমরা চলে আসবো, রাইট সাইডে ডেট লিখবো। ডেটটা খুব জরুরি, কবে নোটিশ দেওয়া হচ্ছে তোমরা স্কুলে দেখে থাকবে নোটিশ বোর্ডে যে ডেট, এবং লেফট সাইডে চলে আসবো নোটিশ নাম্বার, যেটা দিতে ভুল হয়ে যায়। প্রত্যেক ক্লাবেই বলো বা প্রত্যেক স্কুলেই বলো, যে কোনো প্রতিষ্ঠানে একটা নোটিশ নাম্বার কিন্তু থাকে, দু হাজার তেইশ অবলিক কুড়ি, এরকম ভাবে নাম্বারগুলো নর্মালি আসে। এবার বডি অফ the notice হলো। এবার নোটিশের ক্ষেত্রে আমি বলবো তোমরা স্কুলে ইন্ডিপেন্ডেন্স পালন, সরস্বতী পুজো, blood donation camp, normally এই এইগুলো বেশি করে প্র্যাকটিস করে যেতে হবে। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, আমরা নিচে ডান দিকে চলে আসবো এস ডি। তোমরা বডি অফ the letter নিয়ে, বডি অফ the notice নিয়ে আমি খুব একটা কিছু বলছি না, কারণ এটা তোমরা প্র্যাকটিস করতে করতে পেরে যাবে। এস ডি ডান দিকে সিগনেচার থাকবে, তার একটা স্ল্যাশ দেবো, এবং যে নোটিশটা লিখছে, হয়তো তুমি লিখছো you are the secretary of your cultural club বা স্পোর্টস ক্লাব তোমার স্কুলের, তুমি এই এস ডি লিখে তোমার নাম এবং তোমার ডেজিগনেশন, তুমি কি পদে আছো। বেশ, নোটিশ তো তুমি লিখলে, নোটিশ লিখলে কি সেটা নোটিশ বোর্ডে যাবে? না, কাউন্টার সাইন লাগবে। বাঁ দিকে কাউন্টার সাইন কথাটা লিখে হেডমাস্টার এই শব্দটা লিখলে, এবং যে কাজটা করতে হবে আর একটা, যে সিল থাকে তোমরা একটা জানো, সেই প্রতিষ্ঠানে একটা সিল থাকে, তোমরা একটা সার্কেল করে সিল কথাটা লিখে দিও অবশ্যই। এটা লিখবে সিলের ক্ষেত্রে, এই নোটিশের ক্ষেত্রে। এবং যে জিনিসটা ভুল হয় লেটারের ক্ষেত্রে, আমি লেটার পরে আসছি, তবু যেহেতু এই যে এই জায়গাটা বলছি আমি বলে নিচ্ছি যে বাঁ দিকে লেটার শেষ হওয়ার পরে যখন আমরা অ্যাড্রেসটা দিচ্ছি, স্ট্যাম্প শব্দটা অবশ্যই লিখবে। তোমরা বিভিন্ন বইয়ে দেখে থাকবে, ভালো ভালো বইতে এগুলো লেখা থাকে। বেশ, এবার তিন নম্বর suggestion আমি যেটা দেবো স্টোরি। এবার স্টোরির কোনো suggestion হয় না, দেখো নর্মালি স্টোরির পয়েন্ট দেওয়া থাকে, তোমরা গোটা যতগুলো সম্ভব পাঁচটা সাতটা স্টোরি গল্প বই থেকে পড়ে যাও এবং কিছু লেখা প্র্যাকটিস করো। এবং স্টোরির প্রেডিকশন করা খুব কঠিন, সেটা ওই কাকের জল ফেল জল দিয়ে সে জল খেয়ে নিল বুদ্ধিমান কাক, সে গল্প হতে পারে, বা ওই ফার্মারের সাপকে এনেছিল বাড়িতে রাখার পরে সে কামড়ে দিয়েছিল তার ছেলেকে, সেটাও হতে পারে। তাহলে স্টোরি নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই, সব পয়েন্ট দেয়া থাকে স্টোরি নিয়ে। এবং স্টোরির ক্ষেত্রে যে জিনিসটা মনে রাখবে সেটা হলো স্টোরিতে অবশ্যই বলা হোক বা না হোক টাইটেল এবং মোরাল মাস্ট। টাইটেল এবং মোরাল, টাইটেল শুরুতে এবং মোরাল তোমাকে একটা নিজে বানিয়ে লিখতেই হবে। এটা হয়ে গেল স্টোরির ক্ষেত্রে। এবার আসি পার্সোনাল লেটার। আগের বছর এসেছিল এডিটোরিয়াল লেটার, এবার কিন্তু পার্সোনাল লেটার আসতে পারে, সম্ভাবনা আছে। পার্সোনাল লেটার মানে তোমার ভাই রয়েছে হোস্টেলে, সে হোম সিকনেসে ভুগছে, বা সে মর্নিং ওয়াক করতে যায় না, বা সে মোবাইল ব্যবহার করে প্রচুর, এই নিয়ে তাকে চিঠি লিখতে হচ্ছে। পার্সোনাল লেটারের ক্ষেত্রে যেটা একটা আমি প্রিপেয়ার করে যেতে বলবো সেটা হলো বিদেশের যে কোনো একটা ঠিকানা, সেটা যে কোনো দেশের হতে পারে। যদি তোমাকে কোনোভাবে কিছু লেখা আসে যে যে write a letter to a friend who lives in abroad, যে বিদেশে থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাকে একটা কিন্তু ঠিক ঠিকানা মুখস্থ করে যেতে হবে। সেই মুহূর্তে তুমি পরীক্ষার হলে বসে ঠিকানা বানাতে পারবে না, ঠিক আছে? এবার সেই ঠিকানা একটা মোটামুটি করে যেও। এবার লাস্টে যেটা বলি, সবটাই মোটামুটি বলা হয়ে গেল। ইউজ সিম্পল সেন্টেন্স, এই কথাটা মনে রাখবে যে বোম্বাস্টিক ওয়ার্ড কিন্তু টিচাররা পছন্দ করে না, মানে সেটা বোঝা যাবে যে তুমি মুখস্থ করে এসছো। মানে you have to use own language and simple language, এটা সবসময় ব্যবহার করবে। এবং স্মল সেন্টেন্সেস, ছোট ছোট সেন্টেন্স, অ্যান্ড বাট দিয়ে প্রচুর বাড়িয়ে লম্বা সেন্টেন্স করতে হবে, which, what, that clause দিয়ে বড় করতে হবে এমনটা নয়। সিম্পল সেন্টেন্স আমরা কি খুঁজি জানো খাতায়? Simple correct sentence, correct sentence, you have to be grammatically correct. ব্যাস, এটা হলেই অনেকটা কাজ আমাদের হাসিল হয়ে যাবে। এবং পরীক্ষা শুরুর আগে রিভাইসের কথা আমি বলি, যেটা ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষা শুরুর এক সপ্তাহ আগে তোমরা রিভাইজ শুরু করে দেবে, কারণ দেখবে তোমার পরীক্ষা হলে সেটাই মনে পড়ছে যেটা তুমি রিভাইজ করে গেছো, যেটা তুমি দু মাস আগে করে গেছো সেটা কিন্তু অতটা মনে পড়বে না। So revise is a must. এটা গেল পরীক্ষার আগে, আর পরীক্ষার হলে রিভাইজ আরো প্রয়োজনীয়। চেষ্টা করবে পরীক্ষাটা শেষ করার মোটামুটি দশ মিনিট আগে, ঘন্টা পড়ার দশ মিনিট আগে। এবং তোমার কাজ হবে একটা র্যাপিড রিডিং দেওয়া প্রথম থেকে শেষ পর্যন্ত পরীক্ষার। পরীক্ষা যতটা লিখেছো, সিন, আনসিন, গ্রামার, রাইটিং, একবার জাস্ট রিডিং দেওয়া, দেখবে প্রচুর ভুল ধরা পড়লো, সেখানে পাঁচ থেকে দশ নাম্বার তুমি সিকিউর করে ফেললে রিভাইসের মাধ্যমে। পরীক্ষা শেষ হয়ে গেলে বসে থাকবে না, ওই জায়গাটা রিভাইসের কাজে লাগাবে। এবার বলি লাস্ট, ফ্রান্সিস বেকন বলেছিলেন, reading maketh a full man, conference a ready man, and writing an exact man. তাই আমরা পরীক্ষার খাতায় এক্স্যাক্ট ম্যানটাকে খুঁজি, এক্স্যাক্ট স্টুডেন্টটাকে খুঁজি, যেটা শুধুমাত্র রাইটিং এর মাধ্যমে প্রকাশ পাবে। রাইটিং এই অর্থে বাড়িতে প্রচুর লেখা প্র্যাকটিস করো, প্রচুর লেখো এবং সেগুলোকে কারেকশন করাতে থাকো। এটাই হচ্ছে ইংরেজির রাইটিং স্কিলের বাড়ানোর একমাত্র মূল পন্থা। এই বলে শেষ করব। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার প্রচুর শুভেচ্ছা। পরীক্ষা খুব ভালো হবে দেখবে, আর ভয় পাওয়ার একেবারেই কোনো কারণ নেই। জীবনের প্রথম পরীক্ষা হোক না, অন্য স্কুলে দিতে যাচ্ছ, কোনো ব্যাপার নেই। এটাই তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।